আমারি দে কলজারボリー গো আমার ভাতরা তুই লেখিলাই দে গুস্তটা চিরা চাবাই আমারে খলাই দে বুঝা নাই আমারে জানবারা কিভাবে কালুর সাথে পরিচয় হলো মোবাইল লৈ হইছে দজিনে রামাদার আমার সোনা বল একদিন কথা কই একদিন ই করছি কাবিন করছি একদিন বিয়ে হইছি একবারই হইছে মানে খালু টাকা আছে করোনার দুই বছর আগে বিদেশ গেছে তুই এতে

আপুন আমার যে সোনকা দরকার হয় কম ও শোনা তুমি আবা আহ ও নে কিনে কি খাইতেছ কি হু দেশে যখন আইন নাই বিচার নাই কিছু নাই হন আনহেরা আইন্য লোক ই করে আনহেরা হনকা তার ইচ্ছা রহন জানি বিচার হয় আমার শুনে আমাৰ জীবন ভরায় ভালোবাসবো নে ক শোন জানো